সাবস্ক্রাইব করুন BT ALPHA ACADEMY। আসসালামু আলাইকুম, BT ALPHA ACADEMY YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। নবম দশম শ্রেণীর সাধারণ গণিতে ছয় পয়েন্ট তিন বাইশ নম্বর জ্যামিতি প্রমাণ করব। জ্যামিতি প্রশ্নটা বলা হয়েছে যে প্রমাণ করো যে ত্রিভুজের মধ্যমাত্রায় সমষ্টি তার পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর। মধ্যমাত্রয়ের সমষ্টি মনে করি এ বি সি একটা ত্রিভুজ যার A B B C A C এর মধ্যবিন্দু যথাক্রমে D A D B E C F, A D B E C F, A D B E এবং সি এফ মধ্যমাত্রায় যথাক্রমে এ ডি বিই এবং সি এফ। তাহলে আমাদের মধ্যমাত্রায় সমষ্টি এ ডি প্লাস বিই এবং প্লাস সি এফ মধ্যমাত্রায় সমষ্টি তার পরিসীমা। পরিসীমা আমরা জানি ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিন বাহুর সমষ্টি A B plus B C plus A C. তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে A D plus B E plus C F greater সমষ্টি তার পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর, less than less than A B plus B C plus A C. এখন এডি বাহুকে এডি বাহুকে ও পর্যন্ত বর্ধিত করি, এডি বাহুকে ও পর্যন্ত বর্ধিত করি যেন A D equal to D O হয়। এখন বি কমা ও যোগ করি। প্রমাণ করতে হবে যে A D plus B E plus C F less than A B plus B C plus C F. প্রমাণ ত্রিভুজ বিডিও এবং ত্রিভুজ এ ডিসি হতে পাই বিডি ইকুয়াল টু ডিসি, যেহেতু ডি বিসি এর মধ্যবিন্দু, বিডি ইকুয়াল টু ডিসি যেহেতু ডি বিসি এর মধ্যবিন্দু।
আবার D O equal to A D, B O equal to A D. অঙ্কন অনুসারে বলেছিলাম এডি কে ডিও পর্যন্ত বর্ধিত করি যেন A D equal to D O হয়। এবং যেহেতু এইটা সমান এইটা, বিডি সমান ডিসি এবং এডি সমান ডিও, সুতরাং এদের বিপ্রতীপ কোণ অর্থাৎ বিডিও কোণ এবং এডিসি কোণ সমান। তাহলে বিডিও কোণ equal to A D C কোণ, বিপ্রতীপ কোণ বলে, বিপ্রতীপ কোণ। আমরা জানি বাহু কোণ বাহু উপপাদ্য অনুসারে দুইটি বাহু সমান এবং তাদের অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজদ্বয় সর্বসম। তাহলে এখানে ত্রিভুজ বিডিও সর্বসম ত্রিভুজ এডিসি। প্রথম ধাপ। এবার দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা করি। এবার এ বি ও ত্রিভুজটা কল্পনা করব। তাহলে ত্রিভুজ এ বি ও হতে এ বি ও হতে পাই, আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে আমরা এখানে এ বি ও ত্রিভুজে কল্পনা করব যে A B plus B O greater than A O. তাহলে এ বি প্লাস বিও, এখানে আমাদের একটা জিনিস ছুটে গেছে, যেহেতু বিডিও এবং এডিসি ত্রিভুজ সর্বসম দেখাই দিয়েছি, তাহলে ত্রিভুজের যে অন্য বাহুটা আছে বিডিও ত্রিভুজে বি বিও বাহু এবং এডিসি ত্রিভুজে এসি বাহুও সমান হবে।
তাহলে অতএব B O equal to A C. তাহলে আমি এখান থেকে লিখতে পারি বিও সমান এসি যেহেতু, সুতরাং এই বিও ইকুয়াল টু আমরা এসি লিখে ফেলতে পারি। গ্রেটার দ্যান এ ওকে আমরা লিখতে পারি এডি প্লাস ডিও, তাহলে A B plus A C greater than, যেহেতু এডি এবং ডিও সমান তাহলে আমরা এডি প্লাস ডিও, ডিও এর জায়গাতে ডিও এডি লিখতে পারি, তাহলে এডি প্লাস এডি, যেহেতু এডি এবং ডিও সমান অঙ্কন অনুসারে, তাহলে আমরা লিখতে পারি A B plus A C greater than two A D. অনুরূপভাবে অনুরূপভাবে আমরা লিখতে পারি অনুরূপভাবে আমরা লিখতে পারি A B plus B C, A B plus B C. এখানে এখানে আমরা একটা জিনিস খেয়াল করি, যখন আমরা A B plus A C, A B plus A C বাহু দুটার যোগফল তার মধ্যমার দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর, তাহলে আমরা এ বি এবং বিসি, এ বি এবং বিসি বাহুর যোগফল তার মধ্যমা দ্বিগুণ, তার মধ্যমা হচ্ছে বিই, তার মধ্যমার দ্বিগুণ, তাহলে মধ্যমা হচ্ছে কি এ বি এবং বিই, বিসি রেখার মধ্যমা হচ্ছে বিই, বিই রেখার দ্বিগুণ আমরা লিখতে পারি। একইভাবে একইভাবে বিসি প্লাস এসি এই বাহুটা এবং এই বাহুটার যোগফল A B sorry B C plus C A by A C এর যোগফল তার মধ্যমা গেছে কি সিএফ, সিএফ এর দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর। তাহলে এটাকে যদি আমরা এটাকে এক নম্বর, এটাকে দুই নম্বর, এইটাকে তিন নম্বর ধরি, তাহলে এই তিনটা যোগ করলেই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। আমরা এখন সমীকরণ এক দুই তিন যোগ করে ফেললাম, A B plus A C plus A B plus B C plus B C plus C A, বাম পক্ষ বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ এবং ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা বাহু দুইবার করে আছে, এ বি এ বি, তাহলে আমরা লিখতে পারবো two A B two A B plus two B C plus two C A, C A অথবা এসি একই কথা, তাহলে আমরা টু সি এ লিখতে পারি, গ্রেটার দ্যান টু যদি কমন নিই তাহলে আমরা লিখতে পারি A D plus B E plus C F. বামপক্ষে আমরা যদি টু কমন নিই তাহলে দাঁড়ায় A B plus B C plus C A greater than two into A D plus B E plus C F. উভয় পক্ষ থেকে টু টু বাদ দিতে পারি অথবা টু দ্বারা ভাগ করে দিতে পারি, তাহলে আমাদের দাঁড়াবে A B plus B C plus C A greater than A D plus B E plus C F. অতএব আমরা এটাকে লিখতে পারি প্রমাণ অনুযায়ী A D plus B E plus C F less than A B plus B C plus C A, অর্থাৎ ত্রিভুজের মধ্যমাত্রয়ের যোগফল তার পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর, প্রমাণিত। এই প্রমাণটা আমাদের কথাই বলে দিতে পারে যে ত্রিভুজের যে কোনো ত্রিভুজের মধ্যমাত্রয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর, অথবা গাণিতিকভাবে বলে দিতে পারে যে প্রমাণ করে যে এবিসি ত্রিভুজের মধ্যমা এডি, বিই এবং সিএফ হলে A D plus B E plus C F less than A B plus B C plus C F. তো আমাদের যেভাবেই প্রশ্ন দিক না কেন আমাদের একটু বিবেচনায় আনতে হবে।
পরবর্তীতে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।